চতুর্থ ধাপে ১৬০টি উপজেলা পরিষদে ভোট গ্রহণ চলছে। এর মধ্যে ৬টি জেলার সদর উপজেলায় ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ হচ্ছে। সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হয়, টানা চলবে বিকেল ৪টা পর্যন্ত। বেশ কিছু কেন্দ্রে অনিয়মের অভিযোগে ভোট গ্রহণ স্থগিত করা হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
চতুর্থ ধাপে ১২২টি উপজেলার নির্বাচনী তফসিল ঘোষণা করেছিল নির্বাচন কমিশন। কিন্তু ইতোমধ্যে এই ধাপে ১৫টি উপজেলায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান এ তিন পদেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার ঘটনা ঘটেছে। এতে ওই ১৫টি উপজেলার ভোটাররা ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন না। চতুর্থ ধাপের নির্বাচনে চেয়ারম্যান পদে মোট প্রার্থী ৩৫১ জন, ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী ৫৩৩ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন ৪০৬ জন। মোট ভোট কেন্দ্র ৯,৭৪০টি। ভোটকক্ষের সংখ্যা ৬৩,৬৯৬ এবং মোট ভোটার ২,৫৫,৪০,৭০৪ জন। তবে আদালতের নির্দেশে খুলনার ডুমুরিয়া, ফেনীর ছাগলনাইয়া, ময়মনসিংহের ত্রিশাল এবং নির্বাচন কমিশনের নির্দেশে কুমিল্লার বরুড়া, পিরোজপুরের মঠবাড়িয়া ও নোয়াখালীর কবিরহাট উপজেলা পরিষদের নির্বাচন স্থগিত করা হয়েছে। জাল ভোট দেওয়ার অভিযোগ এনে কুমিল্লার তিতাস উপজেলার ৩টি কেন্দ্রের ভোট গ্রহণ স্থগিত করার নির্দেশ দেন নির্বাচন কমিশন। ১৫ জুন পঞ্চম ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। Sadia Omar, Channel I.